বাইরেতে মেঘ ডেকে ওঠে, সৃষ্টি ওঠে কাঁপি। মনে পড়ে মায়ের মুখে শুনেছিলেম গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান। মনে পড়ে সুয়োরানি দুয়োরানির কথা, মনে পড়ে অভিমানী কঙ্কাবতীর ব্যথা, মনে পড়ে ঘরের কোণে মিটমিটি মিটমিটি মিটিমিটি আলো, একটা দিকের দেয়ালেতে ছায়া কালো কালো। বাইরে কেবল জলের শব্দ ঝুপ ঝুপ ঝুপ। দস্যি ছেলে গল্প শোনে একেবারে চুপ। তারই সঙ্গে মনে পড়ে মেঘলা দিনের গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান। কবে বৃষ্টি পড়েছিল বান এলো সে কোথা, শিব ঠাকুরের বিয়ে হলো কবে কার সে কথা। সেদিনও কি এমনি তর মেঘের ঘটাখানা, থেকে থেকে বাজ বিজুলি দিচ্ছিল কি হানা। তিন কন্যে বিয়ে করে কি হলো তার শেষে, না জানি কোন নদীর ধারে, না জানি কোন দেশে। কোন ছেলেরে ঘুম পাড়াতে কে গাহিল গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান।
Hi, good morning.
Good morning.
আজকে 15 সেপ্টেম্বর আর এখন সকাল 11:30 বাজে। এই সকাল 11:30টার সময় তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক সুস্বাগতম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। প্রথমেই দেখলে বৃষ্টি ভেজা সকালে হিয়ার একটা বৃষ্টির কবিতা দিয়ে ভিডিওটা শুরু হলো। আসলে ওর ক্লাস চলছিল, তো পুরো মুখস্থ হয়নি, তাই মাঝে মাঝে আটকে যাচ্ছিল।
আজকেই করতে দিয়েছে।
তবুও ভাবলাম যখন ও কবিতাটা বলছে একটু আমি সামনে বসে আছি, একটু ওকে ক্যামেরায় ধরেই নি। আর এদিকে দেখো কি হচ্ছে। ও যেটা বল, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা ভালো আছি। আর অনেক দিন পর ভিডিও করছি। এদিকে দেখো কি করছিস রে?
খিচুড়ি খাচ্ছি।
কার খিচুড়ি ওটা? কার জন্য ছিল রেডি করা?
তোমার জন্য।
আসছি।
আমি কতবার শিখিয়েছি তোমাকে, দাও। ও বাবা হবে না, ওটাকে ওয়াইডে নিতে হবে। নাও।
সবসময় বাইরে করে না তো,
ওয়াইডে নিতে হবে।
খিচুড়িটা আমি ফ্রিজ থেকে বের করলাম, আমি খাবো বলে গরম করলাম। সকালে কিন্তু ওকে এক প্লেট ম্যাগি বানিয়ে আমার খাওয়ানো হয়ে গেছে। এখন যেমনি আমি খিচুড়িটা নিয়ে এসে একটুখানি খেয়ে চুলটা বাঁধতে নিলাম, যে চুলটা বেঁধে আমি তোমাদের সঙ্গে কথা বলা শুরু করি, এতদিন ধরে কথা বলিনি। ও মাম্মাম একটু দাও না টেস্ট করি, তাহলে চাইলে পুরোটা খেতে, না না আমি একটু টেস্ট করবো। এই যে একটু টেস্টের নমুনা দেখো, একটু টেস্টের নমুনা।
আরে আলু রেখেছি, আলু রেখেছি, আলু রেখেছি, আলু খাইনি।
কিরম অসভ্য মেয়ে, মানে কি বলবো।
আবার আসছিস কেন আমার পিছন পিছন?
দেখি তুমি আসছো কিনা, তুমি তোমার দিকে ঘোরাও। আরে হ্যাঁ,
এখন আমাকে আবার ফ্রিজ থেকে বের করে গরম করতে হবে। কি অত্যাচারী প্রাণী। বন্ধ কর, বন্ধ কর, ফ্রিজ বন্ধ কর। কি নিচ্ছিস? খিচুড়ি করছিস কেন? এত ঠান্ডা জল খাচ্ছিস? এদিকে তুই বলে ওয়েট লস করবি বলে আমার গ্যাস ইলেকট্রিক নষ্ট করে বারবার করে জল গরম করে খাস।
জল আর লেবু। তো ওটাই তো, জলটা খাওয়ার পর পর আমি আর মোটাই হচ্ছি না।
মোটা হচ্ছিস না তো, তাহলে আবার ঠান্ডা জল খাচ্ছিস কেন? এটা হচ্ছে কালকে আমাদের পাড়ার যে বারের মন্দির সেখানে দিয়েছিল, মানে এগুলো তো আর ভোগে দেয় না, এগুলো এমনি লোকের খাওয়ানোর জন্য, লোককে খাওয়ানোর জন্য বানায়, সেই প্রসাদ এনেছিলাম।
কালকে জল জলে ছিল একদম।
যখন এনেছিলাম তখন নরম ছিল, কিন্তু না খেতে পারিনি। তার কারণ হচ্ছে কালকে রিঙ্কুদির বাড়িতেও বারের পুজো ছিল, সেখানে প্রসাদ খেতে গিয়েছিলাম। রিঙ্কুদি ওখানে সিন্নি খেয়ে এসছি, বার ঠাকুরের, নারায়ণ ঠাকুরের সব সিন্নি খেয়ে এসছি। আর খিচুড়ি, লাবড়া, মিষ্টি এগুলো সব প্যাক করে দিয়েছিল, সেগুলো নিয়ে এসছিলাম। তো একটা বক্স দেখে মনে হচ্ছিল ছোট, বাড়িতে এসে মা মেয়েতে খেতে নিয়ে দেখছি কত, এত গরম করবো না, খেতে পারি না। তারপরে দেখছি কত, মা মেয়েতে দুজনে খেয়েছি। আর রাতের খাবার না খুব বেশি তো খাবো না, তো তারপরে আর এই খিচুড়িটা খাওয়ার দরকার হয়নি। আজকে কাপড় টাপড় কাচা নেই, রান্না, তবে কাপড় কাচা না থাকলে কি হবে, অনেকগুলো রান্না রয়েছে, সেগুলো করতে হবে। ব্যাক ক্যামেরায় করার চেষ্টা করছিলাম, কিন্তু ব্যাক ক্যামেরায় না আমি বুঝতে পারি না কোন দিকে যাচ্ছি না যাচ্ছি, কি দেখাচ্ছে, তাই আবার ফ্রন্ট ক্যামেরা করে নিলাম।
সব দেখা যায়।
হিয়া আমাকে বারবার জ্ঞান দেয়, ব্যাকে করো, ব্যাকে করো, ব্যাকে করো, কিন্তু আমার খুব অসুবিধা হয়। আরে নিজে বুঝতে পারি না তো, নিজেকে দেখতে পাচ্ছি কি না। ঠিক আছে আমি বের করে নিচ্ছি। এই এই মাই গো, কলটা কোন দিকে বন্ধ হবে আর কোন দিকে ঘুরিয়ে বাড়িয়ে দিলাম। আজকে একটু বেশ ভালো মন্দ রান্না হবে, রোববার, ওর বাবার আর কি শখ হয়েছে বুঝলাম, ফ্রাইড রাইস, চিলি পানির, আমাদের জন্য এমনি নর্মাল চিকেন কষা আর ছোলার ডাল। কিছুই করিনি, 11:30 বাজে, কিচ্ছু করিনি এখনো পর্যন্ত। তখন বকা খাবো, খাবার দেরি হয়ে যাচ্ছে বলে। আর আজকে অনেক দিন পর একটু বৃষ্টি টিষ্টি হয়ে কিঞ্চিত গরমটা কমেছে, কিঞ্চিত। আর বাইরে আজকে রোদ টোদ নেই, বেশ ভালো। সকাল থেকে এত সুন্দর ছিল না আবহাওয়াটা।
এই একটু আগে বৃষ্টিটা হলো, বৃষ্টিটা হয়ে এরকম হলো। অনলাইনে স্যার হিয়াকে জিজ্ঞেস করছেন যে তোদের ওখানে কেমন আবহাওয়া। এহে, এসব পায়ে টায়ে লেগে ঘরও নোংরা হবে আর চ্যাটচ্যাটও করবে। স্যার জিজ্ঞেস করছেন হিয়াকে, তোদের ওখানে কি বৃষ্টি হচ্ছে, তোদের ওখানে কি গরম কম? হিয়া বলছে আমাদের এখানে বৃষ্টিও হচ্ছে না আর প্রচণ্ড গরম। স্যার বলছে তোদের ভাগের বৃষ্টিটা আগে হয়ে গেছে। বলতে বলতেই একটু পরে বৃষ্টি শুরু হলো। ওর বাবা বাজারে গেছিল, আমি ভাবলাম ভিজে টিজে যাবে, কিন্তু খুব একটা ভেজেনি। চলো বসে বসে আগে ব্রেকফাস্টটা করি, আসছি।
ক্যামেরার মধ্যে তাকাও,
ব্রেকফাস্টটা করে নিই, তারপরে আবার কথা বলবো। এই যে আমার ব্রেকফাস্ট।
ক্যামেরা।
আবার অনেকক্ষণ পরে এলাম তোমাদের সঙ্গে কথা বলতে। স্নান ধান হয়ে গেছে, সমস্ত রান্না বান্না শেষ হয়ে গেছে। রান্নাগুলো যেহেতু খুব কমন রান্না, প্রায়শই করি, এক ভিডিও আর কতবার করে শেয়ার করব, তাই আর রান্নার কোনো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করিনি। রান্না করেছি ফ্রাইড রাইস, চিকেন কষা, চিলি পনির আর ছোলার ডাল, সমস্ত কিছু রেডি। চিলি পনিরের বড়াগুলো এভাবে ভেজে রেখেছি, আর এইদিকে গ্রেভিটাও রেডি। গ্রেভিতে দেওয়ার সাথে সাথে যদি খেতে বসা না যায় তাহলে সম্পূর্ণ রসটা টেনে নেয়, ওই জন্য সব রেডি করে রেখে খালি বড়াটা না ঢেলে আমি চলে গেছিলাম স্নানে। স্নান টান করে চলে এসেছি, এখন খাবারটা বাড়ি। ঝোলটা ফুটে গেছে, মানে গ্রেভিটা। এবার বড়াগুলো দিয়ে দিই। দেওয়ার পরে এক সেকেন্ডও যায় না, পুরো গ্রেভিটা ঢুকে যায়। গ্যাসটা অফ করে দিলাম। এবার খাবারটা বেড়ে নিই, পরে কথা বলবো। আমি খাবার বেড়ে দিয়ে দিয়েছি, আর ওরা বাবা মেয়েতে পড়াশোনা করেই যাচ্ছে।
Volume by 2 by 3 pi r.
আজকে আবার ফ্রাইড রাইসের মধ্যে একটু পনির দিয়েছি।
আচ্ছা, from both ends 2 into 2 by 3 pi r.
অনেক দূরে বসেছিল, যেমনি গন্ধ পেলো চিকেন এসছে এদিকে, তাড়াতাড়ি করে কাছে এসে বসলো। ও লেজ নাড়ছো তুমি? তুমি নিজে খেয়েছো? তোমার খাওয়া হয়েছে? ওই যে ধুলোবালি দেওয়া যায় সব পরিষ্কার করে দেবে ও। ঘুমও কিন্তু পেয়েছে, কিন্তু ঘুমোতে পারছে না।
Volume of the hemisphere.
লেগ পিসের নিচে যে পায়ের অংশটা থাকে না, ওটা কি করতাম আগে ওর সেদ্ধ মাংসের মধ্যে দিয়ে দিতাম, কিন্তু দেখি যে ও এরকম করে, এখন ওটাকে আমাদের চিকেনের সঙ্গে রান্না করি আর আমাদের পাত থেকে তুলে দিও, ভীষণ খুশি হয়। কখন খেতে বসে দেখি। চলে এলাম ছাদে, একটু শুয়েছিলাম, কিন্তু এইদিকের আকাশটা চক করছে, উপরে একটু কালো, এইদিকে দেখো, দেখে মনেই হচ্ছে না বৃষ্টি হবে। আর দক্ষিণ দিকের আকাশ দেখলে অবাক হয়ে যাবে। দেখো আকাশের অবস্থা। হে আমাকে বলছে তাড়াতাড়ি ছাদে যাও, কাপড় জামাগুলো তোলো, আকাশ যেমন করেছে দেখো। বলছি সকালবেলা তুমি কাপড় জামা দিয়েছো, সব ভিজে যাবে, সেই জন্য চটপট করে কাপড় জামা তুলতে চলে এলাম। আটকে গেছে। যেরকম হাওয়া হচ্ছে, আকাশের যে অবস্থা বুঝতে পারছি না, ক্যামেরায় বোঝাই যাচ্ছে না, হ্যাঁ ব্যাক ক্যামেরা হলে বোঝা যাচ্ছে। যেরকম হাওয়া হচ্ছে, যা অবস্থা আকাশের, বুঝতে পারছি না তো পার্লার যাওয়া ঠিক হবে না হবে না, আবার ভিজে টিজে যাবো। কিন্তু দেখো ওই সাইডে মনে হচ্ছে না খুব একটা বৃষ্টি হবে, হলেও এক পশলা হয়ে থেমে যাবে। হাওয়া হচ্ছে ভালো। ওই দিকটা কি কালো হয়েছে রে বাবা, জানি না। চুল কাটতে যেই পার্লারে যাই সেখানে তো ফটো তুলতে দেয় না। বাহ কি সুন্দর, এদিক কালো ওদিক কালো, আর মাঝখানটা চকচক করছে সুন্দর। যে পার্লারে যাই চুল কাটতে সেখানে তো ভিতরে ভিডিও করতে দেয় না, যদি যাই তাহলে এসে চুল কাটা দেখাবো। मुंह क्यों छुपा रही है?
नहीं, शर्म आ रही है।
हाथ हटाओ।
वो नाखून लोग को देख के और शर्म लगेगा। खा लेती हो सब।
नहीं आज कहाँ खाती है? खाती है नाखून खाती है,
नहीं। ना।
तो ये ऐसा कैसे है?
ऐसे ही है।
ऐसा शेप कैसे है?
वो तो हम ट्रिम करते हैं, पहले खाती थी।
हाँ, उसीलिए उस हम भी खाते थे, हम भी खाते थे।
<laughs> मैं भी पहले खाती थी, कितना टेस्टी था, वो भी खाती थी।
टेस्टी।
हाँ टेस्टी थी इसलिए ना खाती थी।
हाँ, ब्लॉग पे मत डालना आप।
जरूर डालूंगी।
नो।
ও কে পাত্তা দিবে ওর কথা। চুল কেটে চলে এসেছি, কিন্তু এখনও তো বোঝা যাবে না খুব একটা যে কেমন হলো, সেটা তো কয়েকদিন সময় লাগবে। তা ওই যেরকম কাটি মেট্রো স্টেপ ওরকমই করেছি। পিছনটা একটু দেখানো বোঝাচ্ছে? হুম,
কিছু শেপই বোঝা যাচ্ছে না, কিছু শেপ বোঝাই যাচ্ছে না।
কি হচ্ছে না? হ্যাঁ, এখন বোঝা যাবে না, সবে কাটা হলো তো, কয়েকদিন লাগবে। এটা খুব একটা ছোট করিনি।
পেছন দিয়ে করো, হোয়াইট करके पीछे से करो, करो करो करो।
এর আগে একবার আমি বুঝতেই পারিনি, কালো কাপড়টা গায়ে দেয় না, ওটা দিয়ে আমাকে জিজ্ঞেস করেছে দেখ কতখানি হলো। আমি বলছি না বেশি বড় মনে হচ্ছে, আরো ছোট করে, এতটুকু হয়ে গেছিলো। এ মা গো কী অবস্থা!
কবে?
কেন এর আগে মাঝখানে একবার খুব ছোট হয়ে গেল না, তুইও তো গেছিলি বোধহয়, তুইও বুঝতে পারিস নি।
ও আচ্ছা,
তো সেই জন্য এইবার আর ওইসব রিস্ক নিয়ে নিয়ে আমি যে আমাকে কালো কাপড়টা খুলে দেখাও, কালো কাপড়টা করে আমি এইটুকুই থাক বাবা, আর ছোটো করে কাজ নেই। আর এত গরমের মধ্যে এরকম তো তাও বাঁধতে পারবো, বেশি ছোটো হলে তো বাঁধতে পারবো না। চুলটা বিরক্ত লাগছিল, যতই শ্যাম্পু দিচ্ছি যাই করছি ইয়ে দিচ্ছি, এই যে একটা শেষটার যে একটা ঠিকঠাক ব্যাপার এটা হচ্ছিল না। আর এখন তো শেপ নেই, বড় চুলগুলো কাটা হলো জন্য দিন সাতেক পরে সুন্দর সেটিং হয়ে যাবে। এই যে এগুলো এখন এরকম হয়ে যাচ্ছে। চলো পরে কথা বলবো, একটু বিশ্রাম করি, স্নান টান করে খাওয়া দাওয়া করে তারপরে আমি একটু মোবাইল দেখলাম, একটু সেলাই ঠেলাই করলাম। তো ঘুমোইনি তখন, যাবো বলেই আরও ঘুমোইনি, শুইনি। এখন একটু শুয়ে বিশ্রাম করবো, পরে কথা বলছি।
তোমাকে একটা ফোন ভিডিওতে দেখাবো।
রাত অনেকটা হয়ে গেছে, 11টা বেজে গেছে। আজকে আর রাতে খাওয়া দাওয়ার কোনো ব্যাপার নেই। আমি আর হিয়া তো ভেবেই নিয়েছিলাম যে খাবো না। দুপুরবেলা ওই ফ্রাইড রাইস টাইস খেলে না রাত্রিবেলা একদম খেতে ইচ্ছে করে না, আমারও হিয়ারও। আর ওর বাবাও বললো খাবে না, শুধু একটু শশা খাবে। তো পরে শশাটা কেটে দেবো, এখনও কখন খাবে জানি না। তো আজকে বেশ আরামই হলো আমার, এই বেলায় কোনো রান্না বান্নার কোনো পার্টি নেই। তো এখন যেটা করব সেটা হচ্ছে চুলে একটু তেল লাগাবো। আমি আগেও বলেছি, অনেকবারই বলেছি, আমি যেদিন চুল কাটি আমি বছর জীবনে কোনোদিন মাথায় তেল মাখি না। তেল বলতে আমি এটা মাখি। আর যেদিন আমি চুল কাটি সেই দিন চুলের আগাগুলো, মানে যেগুলোকে কাটা হয়েছে সেই জায়গাগুলোয় আমি তেল লাগাই, এবং তেলটা মোটামুটি এক দুদিন থাকে, তারপর শ্যাম্পু করি। মানে যেমন আজকে রোববার, আজকে আমি তেল লাগাবো, সোমবার বাদ মঙ্গলবার দিন শ্যাম্পু করব। তারপরে যদি আমি এক বছরও চুল না কাটি, আমার কোনো দিন চুলের আগা ফাটে না।
আমারও চুলের আগা ফাটে না।
ওরও চুলের আগাটা ফাটে না, কারণ ওই একটাই একই কারণ যে তেল লাগিয়ে দিই। তো তেল তো লাগাবো আগাগুলোয়, ইস যতদিন না সেট হবে ততদিন কেমন ছি ভূতনির মতো দেখাচ্ছে।
আমারটা
তোর তো আর তুই কেটেছিস আজকে?
আমি না কাটলে ওরকম দেখায় না।
কেটেছি বলে তুই তো কোনোদিন ওরকমভাবে ছোট করিসই না। এটা ছোট, এইরকম ছোট,
করেছিলাম তো একবার, এইটুকু না।
এটা এরকম
আমি তুমি নিশ্চয়ই জানো কেন এসেছি।
বাই বাই বলতে আমার তো
না, আমাকে লাগিয়ে দাও।
সরা,
नहीं आता।
এটা ও লাগায় এখন মিনক্সিডিল।
হয়েছে না চুল একটু একটু
কি করে বুঝবো এত তাড়াতাড়ি?
ফাঁকা ছিল একদম।
হলেই তো ভালো। দেখি ওই দিকটা দেখি, ঢেকে রাখলি?
দেখিয়ে দেখিয়ে রাখো লোকদেরকে, দেখো আমার চুল নেই।
হ্যাঁ দেখো দেখো, এখানে টাক, এখানে টাক, একটা ছবি আছে ওর ওরকম। চুলটা তখন টেনে বাঁধা হতো, বাঁধতাম আর কি, টেনে বেঁধে দিয়েছি। আর
পরে ছবি দেখে আমি বলছি। এই জায়গাটা একটু,
রামোজি ফিল্ম সিটিতে
এই সিঁড়িটা একটু দিয়ে দাও,
পরে যখন ছবিটা ওয়াশ হয়ে এসছে তখন বলছি যে ই রাম, আমার তো টাক দেখা যাচ্ছে, তুমি কেন ওয়াশ করতে ছেড়ে দে।
গোটা সিঁড়িটা। তখন কত বয়স হবে আমার?
তখন হ্যাঁ, ছোট টু বাট আরো কম, 12 7-8 হবে,
12? না, তাহলে 6, 6,
থ্রিতে
না 2-তে।
17 না থ্রিতে পড়তে গেছিস, টুতে পড়তে,
হায়দ্রাবাদ আমরা 2-তে পড়তে গেছি। 2-তে পড়তে বাবা মা,
তাহলে গুজরাটের সময় থ্রিতে পড়তি।
হ্যাঁ না না, 3-তে পড়তে গেছি, কাউন্টিং ভুলে যাচ্ছে তো তাহলে।
হ্যাঁ হ্যাঁ তাহলে যা পালা, হয়েছে, পালা পালা পালা।
আজ শ্রেণী
আঁচড়াতে হবে না, আঁচড়ানোর দরকার হয় না মিনক্সিডিল দিয়ে।
আমার ভাই তুমি ওদেরকে আমরা চুলে কিছু লাগাইছি ওটা বলেছো?
যারা বোর্ড দেয় পড়ার কথা বললে বিরক্ত হয়, যারা বোর্ড দেবে তাদেরকে পড়ার কথা বলবে না মানুষ তো কি বলবে?
টোন চেঞ্জ।
বলবে টিভি দেখো, চলো ঘুরতে চলি, এগুলো বলবে?
আমি তো নিজে দেখতেও চাইছি না তাহলে।
তো পড়ার কথা তো বলবোই না, বোর্ড না
এখন টোন চেঞ্জ হয়ে গেল ভিডিও অন করতে।
কেটে দিব তোর কথাগুলো আবার কি। আজকে আর ভেতরের দিকে দেবো না বেশি, কারণ আমি এখন তেল লাগাবো। আর হিয়াকে তো মামা আর্থ মাখাই এমনিতে, আমি এখন মামা আর্থ কিচ্ছু মাখবো না। ভার্জিন কোকোনাট অয়েল থাকে ঘরে, এই যে ভার্জিন কোকোনাট অয়েলের মধ্যে দেখো মেথি দিয়ে রাখা থাকে, কিচ্ছু করি না, শুধু খানিকটা মেথি ভরে দিই। একজন বলেছে জাল দিতে না, আগে আমি ভাবতাম যে জাল দিয়ে রাখলে ভালো হয়, বললো যে না ভার্জিন কোকোনাট অয়েল হলে ওটাকে আগুনে গরম করতে না, তো সেটা শোনার পর না আর গরম করি না ভার্জিন কোকোনাট অয়েলটাকে।
ভার্জিন কোকোনাট অয়েলটা নাকি গরম করা ঠিক নয়। এই যে এইটা, এটা নতুন কৌটোটা আর কি, হাফ লিটার করে কেনা হয়। এটা প্যারাশুট কোম্পানির, ভীষণ ভালো, মানে বোঝা যায় যে ভালো তেলটা, এত সুন্দর গন্ধ, একটা যে ভারী গন্ধ তা না, হালকা গন্ধ হয়। কিন্তু এইটার গন্ধটা চেঞ্জ হয়ে যায় মেথি থেকে থেকে, একটা মেথি মেথি গন্ধ হয়ে যায়। আমার নতুন জামাটা ছিঁড়ে যাবে, আর হিপেও পা লাগিয়ে গেল। আমার মা বলতো লাগলে পরে চিমটি কাটতে হয়, যদি চিমটি না কাটা হয় তাহলে এই যে কি কুক্ষণে বললাম, এখানে না ওখানেই। আই বাবা, জামা ছিঁড়বে না ছিঁড়বে জানি না, রক্ত জমবে।
চিমটি কাটতে হবে বলে আমি নিজে শুনে গেছি।
কি কুক্ষণে যে বললাম, বাবারে বাবা।
MCB।
এই যে এরকমভাবে একদম তেল দিচ্ছি। কালকে যদি আমাকে কেউ বলে কোথাও যেতে হবে, রাজভোগ খেতে যেতে হবে, আমি তাও যাবো না। এখন না মেথি দেওয়া এই তেলটা ব্যবহার করে করে এই মেথিওয়ালা তেলের গন্ধটাই ভালো লাগে। জীবনে আমি এরকম তেল হয়ে থাকি না, এই বছরে দুটো দিন আমাকে এরকম তেল হয়ে থাকতে হয়, যে দুদিন। এই তো মাথায় তেল দেওয়া হয়ে গেল। এবার একটা বেনি করে দেবো, এমন একটা বেনি হবে যেটা তোমাদেরকে দেখানো যাবে না। তাই আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ আজকে আর কিছু কাজকর্ম করবোও না, আর কিছু শেয়ার করারও নেই। আর সন্ধেবেলা চুল টুল কেটে আসার পর খুব পেট ব্যথা করছিলো, শরীরটা ভালো লাগছিল না, তো শুয়েই কাটালাম। আর কিছু মোবাইল দেখলাম, খানিকক্ষণ মোবাইল দেখলাম, একটা ভিডিও আজকে এডিট করে আপলোড করে দিয়েছি, তোমরা দেখে নিও। তাই আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। যাওয়ার আগে যে কথাগুলো রোজ বলি আজও বলবো, সবসময় খুশি থাকতে হবে, সবসময় হাসতে হবে, আর সবসময় পজিটিভ থাকতে হবে আমার সঙ্গে, মানে ঝুম্পার সঙ্গে। বাবা, আমি কোনো দিনও এরকম বাঁধি না জীবনেও না। সেটা তো এই মুহূর্তে দেখতে এরকম লাগছে, লাগুক যেমন বা না লাগুক, আমি কখনোই কোনো সময় আমি এরকমভাবে চুল বাঁধি না, এটা আজকে থেকে না।
আমাদের স্কুলের টিচার আছে, তোমার থেকেও চুল কম, এরকম বেঁধে আসে, জোকারের মতো লাগে।
যাওয়ার আগে যে কথাগুলো বলতে
কত বললাম তো।
না, ওটা খেয়েই হারিয়ে গেছে, ওই জন্য আবার বলতে হচ্ছে।
একবার বলেছিলাম, তা আবার বলছি। আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। যাওয়ার আগে যে কথাগুলো রোজ বলি আজও বলছি, সবসময় খুশি থাকতে হবে, সবসময় হাসতে হবে, আর সবসময় পজিটিভ থাকতে হবে আমার সঙ্গে, মানে ঝুম্পার সঙ্গে। Bye, good night.